অনলি পঁচিশশো, যান পঁচিশশো টাকা দিয়ে দেবো।
এত সুন্দর একটা ল্যাপ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনে সেলাই করে দেবো, পঁচিশশো টাকায় দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ল্যাপটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, এটা কি আপনি নিজেই তৈরি করছেন ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, ল্যাপটা নিজেই তৈরি করছি। এটা স্পেশাল একটা কাস্টমারের জন্য স্পেশাল একটা ল্যাপ তৈরি করছি ভাইয়া।
আচ্ছা ভাই, এটার দাম পড়ছে কত?
ভাইয়া ল্যাপটার দাম দাম যেমন ধরলে আরো বেশি হয়ে যায়, মিনিমাম তিন হাজার টাকা আর কি ল্যাপটার দাম রাখা যাইবে, বা কাস্টমার থেকে আমি রাখছি, কিন্তু এটার দাম ধরলে আরো বেশি হয়। এটা ডিজাইন ল্যাপ সেলাই করতে অন্তত এক হাজার টাকা মজুরি আছে।
না, সেলাইটা তো খুব সুন্দর হয়েছে। আচ্ছা ভাই, আপনার দোকান কোন জায়গায়?
আমার দোকানের ঠিকানা হচ্ছে ভাইয়া আলিপুর বাজার, মহিপুর থানা, পটুয়াখালী জেলা, কুয়াকাটা।
আচ্ছা, এখানে আসলে যদি কেউ আসে এরকম কি আরো দুই একটা তৈরি করে দিতে পারবেন?
অবশ্যই ভাইয়া, আমার কাজ এই ল্যাপ সেলাই করা, ইনশাল্লাহ এগুলা সেলাই করে দেওয়া যাইবে। আমার কাজই এটা ভাইয়া, আমার কাজ এই ল্যাপ সেলাই করা। ইনশাল্লাহ কাস্টমার আসলে যদি চায় এরকম ডিজাইনের ল্যাপ, আর এরকম না শুধু, আমি আরো ডিজাইনের ল্যাপ সেলাই করতে পারি, যে কোনো ডিজাইনের চাও, এর চেয়েও সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। যদিও হাতে সময় কম, এই জন্য সংক্ষেপে ভাই একটা ডিজাইন করলাম, মানে সময় কম এই কারণে, আর নাইলে সময় থাকলে আরো ডিজাইন করা যাইতো। আর কাস্টমার যদি সময় দেয় বা মনে করেন কাস্টমার ওই রকমের যদি মজুরি দেয়, তাহলে আরো সুন্দর ডিজাইন করা যায়, সমস্যা নাই।
না, অনেক সুন্দর হয়েছে বুঝছেন। আমি ভাবতেছি যে এরকম আমি একটা নিব। এখন যদি আমি নেই সেক্ষেত্রে কি আর একটু কম টম হবে?
ভাইয়া আপনি যদি নেন বা আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে, তাহলে তাদের জন্য স্পেশাল ছাড় আছে ভাইয়া, অনলি পঁচিশশো, যান পঁচিশশো টাকা দিয়ে দেবো।
এত সুন্দর একটা ল্যাপ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনে সেলাই করে দেবো, পঁচিশশো টাকায় দেবো
ভাই রে ভাই, কি ধামাকা অফার দিলেন, মাথাই নষ্ট।
একদম। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে পঁচিশশো, একাল পঁচিশশো টাকা দিয়ে দেবো, কোনো কথা নাই। ভিডিও দেখে আসলে পঁচিশশো,
এত সুন্দর একটা ডিজাইন দেওয়া ল্যাপ মাত্র পঁচিশশো টাকা, ধামাকা অফার চলতেছে।
হয় পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো,
যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর পাশাপাশি দোকানের অ্যাড্রেস তো দিয়াই দিচ্ছে।
ধামাকা অফার।
আর এই যে দোকান, ল্যাপ তোষক টোষক যা লাগে সবকিছু দেয়।
আর এটা এদিক দেন, এটা এটা আমার দোকান, এটা ফুললি আমার দোকান। আর যদি আপনারা যারা আমার দোকানে আসতে চান আসতে পারেন।
আচ্ছা ভাই, এই ম্যাট্রিক্সও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমি ভাই ম্যাট্রেস বিক্রি করি, ম্যাট্রেস, তাছাড়া এই যে তোষক, বালিশ, এই যে দেখেন আপনার আমার এই ইয়ে শিমুল তুলার বালিশ, একদম অরিজিনাল শিমুল তুলা, কোনো আটি আটি ছাড়া, একদম মানে অরিজিনাল অথেন্টিক শিমুল তুলা, কোনো ভেজাল নাই। সাইজও বড়, স্ট্যান্ডার্ড সাইজের চাইতেও সাইজ বড়।
আর পিছনে এটা কি দেখা যায় ভাই?
ভাই এটা একটা জাজিম, এটা জাজিম, আপনি জাজিম নিলে জাজিমও দেওয়া যাইবে, সমস্যা নাই। এরকম জাজিমও আমি তৈরি করি, সুন্দর করে জাজিম তৈরি করে দেওয়া যাইবে
তার মানে তো ভাই আপনার এখানে সবকিছুই দেখি আছে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া, আল্লাহ সবকিছু রাখছে। আপনার এই ল্যাবটা দেখেন, এই ল্যাবটা কিন্তু ভাই আপনারা এই যে দেখেন অনেক বড়, কিন্তু গায়ে দিলে আপনি মানে এই করতে পারবেন না, অনেক বড় ল্যাব।
ভাই। যা কন আর না কন, ল্যাপটা কিন্তু ভাই মাথা নষ্ট। এটা কতটুক কতটুক?
এটা পাঁচ হাত বাই ছয় হাত।
তাহলে তো বিশাল লাভ ভাই।
হ্যাঁ ভাইয়া বিশাল ল্যাব, পাঁচ হাত বাই ছয় হাত। আপনার এরকম একটা ল্যাব সেলাই করতে স্পেশাল লোক লাগে, স্পেশাল কাস্টমার লাগে, সবাই এরকম ল্যাব সেলাই করে দেওয়া যায় না, আর সবাই আর মজুরি দিতে পারবে না।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।